করছি, দাঁড়ান পুরাটা এই না সরি। বন্ধুরা, আমি এদিক থেকে একটা মাছের ঝোল করে তুমি পাথর ফেলাই দিছো, এগুলো সুপারগুলো দিয়ে আমি আটকাইছি যে এখান থেকে খুব কষ্ট হয়েছে, এই অড্ডুপুর উপর উঠে তারপরে কি করছে। তো যদি এই রামিন খাবে, হাফসার এত পছন্দ কি আমি।
আসসালামু আলাইকুম HD Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। সবাই কেমন আছেন আপুরা? আগে একটা লাইক দিয়ে তারপর আমি ভিডিওটা দেখা শুরু করেন আর ফুল ওয়াচ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর আমার আপুরা আমাকে অনেক ভালোবাসে, সেটা আমি গতকালকে ভিডিওতেই বুঝতে পারছি যে আমাকে যে ভালোবাসে বলতে আমার বাচ্চাদের যারা ভালোবাসবে আমি তাদের দলে, ঠিক আছে? আমার সন্তানদের যারা ভালোবাসবেন আমি তাদের দলে নাই, তাদের সাথে কোনো যোগাযোগও নাই, কোনো বিষয়ের সাথেও কোনো কম্প্রোমাইজ নাই। তো আমার আপুরা কিন্তু গতকালকের ভিডিওতে আমার হামিমের জন্মদিন ছিল, আপনারা সবাই অনেক বেশি বেশি ভালোবাসা দিচ্ছেন, ওর জন্য দোয়া করছেন। আপনাদের প্রতি আমার অনেক ভালোবাসা শ্রদ্ধা আরও দ্বিগুণ বেড়ে গেছে। তো আপুরা সবাই আমাদের জন্য দোয়া করবেন, কারণ দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ সব কিছুই সম্ভব মানুষের, তাই না, এই দুনিয়াতে। তো এদিক থেকে আমার হাদু খেলতেছে, ওর ওই যে পুতুলের কসমেটিক্স এগুলো কেনা হয়েছিল। হামিম খেলতেছে ব্লগস দিয়ে, আর হাফসা করতেছে একটা ব্যান্ড, হাতে ব্রেসলেট, আজকাল নাকি কাপড়ের ব্রেসলেট পরে কি বলতে পারি না, তো সেটা বানাইছে যে হাদিকার জন্য। আর বললাম আমি আমিও পরবো, পুঁথি টুথি দিয়ে সুন্দর করে রবার দিছে ভিতরে, তো ভালোই হয়েছে, বসে থাকে। তো কেমন হয়েছে জানাবেন বন্ধুরা। মেয়েদের না শখ থাকা ভালো, যে মেয়ের শখ বেশি, মানে বেশি না মিডিয়াম থাকা ভালো প্রতিটা মেয়েদের, এতে করে অনেক সংসারে অনেক কিছু হয়, সেটা আমি পরবর্তীতে বলবো আপনাদের সাথে।
তো বন্ধুরা, আমি এদিক থেকে একটা মাছের ঝোল করে নিয়েছি আলু টমেটো দিয়ে। আমি না আজকে জিরার গুঁড়ি মনে করে আমি পাঁচফোড়ন আর জিরা গুঁড়ি করে রাখছিলাম আচারের জন্য, ভুলে আমি সেটা দিয়ে রাখছি। তো জানি না খেতে কেমন হবে, খারাপ হবে না হয়তো, নতুন টেস্ট পাঁচফোড়নের গুঁড়া দিয়া পাঙ্গাস মাছ। তো যেহেতু মানে বাড়িতে যাওয়া, এটা আমি ধুয়ে রাখছি আর রান্না করা ক্লিন করা হয়ে গেছে। আর এখানে আপেল আমি ভিজায় রাখছি এটা খাওয়ার জন্য, যেহেতু ফ্রিজে ছিল। তো এখন দুপুর তো হয়ে গেছে, আমরা এখন খাওয়া দাওয়া করব।
আমি এখানেও এই যে একটা হাঁড়ি ধুয়ে আমি এখানে রোদে দিচ্ছি। রোদে দিলে জিনিসটা একটুই হয়। আর আমি কিন্তু এখনও আচার রোদে দিই, প্রতিদিনই দিই, এটা ভালো আচারের জন্য। বাইরে রোদ আছে আলহামদুলিল্লাহ। তো দুপুরে একবারে খাওয়া দাওয়ার সময় আপনার সাথে কথা হবে ইনশাল্লাহ। তুমি পাপোশ ফেলাই দিছো? আচ্ছা ঠিক আছে, থাক, আর ফেলবা না। হ্যাঁ যাও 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 যাও। বারান্দায় পাপোশ শুকা দিছিলাম, ওখান থেকে ফেলে দিছে। নিজেই অন্যায় করে আবার নিজেই কান্না করে। বারান্দা থেকে সব কিছু ফেলে দেয়, কিছু রাখতে দেয় না। মাঝখানে একটু কমছিল দেখে আব্বু, এখন নিজেই কান্না করে। আব্বু অন্যায় করে নিজেই কান্না করো। এখন এই পাপোশটা যদি একটা বিড়াল এসে নিয়ে যায় বাবা, এখন এখন এই বুনুরা পাপোশ আনতে যাবে। যাও হাফসা যাও, হাদিকা যাও, হ্যাঁ যাও। দেখছো লেবু গাছে?
কোথায়?
তুমি পাপোশ কেন ফেলছো বাবা? হাদিকা কষ্ট হয় মা? এখন তো আমার বাবা একটু থাম মানে কম করে। আগে বারান্দায় ঘরে কোনো কিছু আমার বাবা রাখতো না, সব কিছু ফেলে দিত আমার সোনা পাখি। তাই না বাবা? তাকাও আবার আসে। হ্যাঁ আমাদের দুপুরে খাওয়া হয়ে গেছে। আমি যে মানে ভিডিও করব মানে মনে ছিল না, সরি বন্ধুরা। তো সমস্যা নাই, কিছু একটা খাওয়া দেখাবো আনে, তাই না বাবা? আমরা খেয়ে নিয়েছি, আমি হাদিকা হামিমের সাথে এক প্লেটই খেয়ে ই করছে। দেখি বন্ধুরা, পেয়েছো? ভাইয়া দুষ্টুমি করে? আচ্ছা হ্যাঁ, ভাইয়া একটু দুষ্ট, এটা ভালো না বাবা? আমি অনেক খুশি হয়েছি বাবা। আসো বাবা, আছো। আমি প্রাউড প্রাউড ফিল করি আমার বাবা যে একটা দুষ্ট। হ্যাঁ কি, মেয়েদের মেয়েদের দুষ্ট হইতে হয় না, ছেলেদের একটু দুষ্ট হইতে হয়, তাই না বাবা? ওই যে আমাকে টেনে বাবা অন্যায় করে হাসে কেউ। আর বিছানার কি অবস্থা করে রাখছে, ওখানে আমি শোবো না তো। আসো শোবো, আসো।
আর এদিক থেকে আমি কি করতেছি দেখেন বন্ধুরা, আমার তিনোটা বাবু ঘুমাচ্ছে কম্বলের ভিতরে, আর আমি বসে বসে খাচ্ছি হচ্ছে কোন আইসক্রিম। এই আইসক্রিমটা আনা হয়েছিল অনেক দিন আগে, আপনাদের ভাইয়া আনছিল, আপনারা দেখছিলেন যে বাচ্চারা খাইছে, কিন্তু আমি খাই নাই। তো বাড়ি চলে যাব, আইসক্রিমটা খাই। যেহেতু আইসক্রিম খাচ্ছিলাম আর একটা জিনিস মনে পড়তেছিল, আমি কিন্তু এটা খাচ্ছি, ওরাও তিনজনেই ঘুমাচ্ছে। কারণ আমি যদি ওদের সজাগ রাখা অবস্থায় খাই, তিনজনে এটার উপর ভাগ বসাবে, তখন আমার ভাগ্যে জুটবে না। মাঝে মাঝে না একটু স্বার্থপর হইতে হয়, তাহলে দেখবেন কি সবাই মানে বুঝবে যে না আসলে নিজেকে অনেক বেশি ভালোবাসে। কারণ এই কোন আইসক্রিমটা খাওয়ার জন্য না, যখন আমি ইন্টারে পড়তাম, মানে BORISHAL মহিলা কলেজ ওমেন্স কলেজে আমি পড়াশোনা করতাম, তখন একটু দাম ছিল পঞ্চাশ টাকা না যেন পঞ্চান্ন টাকা। ওই সময় ওই টাকাটা আমার কাছে অনেক বেশি ছিল, খেতে পারি নাই। বন্ধুরা আজকে টাকা আছে দেখেন, কিন্তু আমার সেই শখটা নাই। আমি এখন একটা কেন, আমি এখন হাজারটা আইসক্রিম কিনে খেতে পারি, কিন্তু সেই শখটা আমার আর নাই। যখন যে শখটা মনে উঠবে ঠিক তখন সেই শখটা পূরণ করার চেষ্টা করবেন।
তো বন্ধুরা অনেকক্ষণ পরে ফিরে আসছি। কখন আসছিলাম? বিকালবেলা। ও আইসক্রিম খাচ্ছিলাম তখন। তো দেখেন আমার বড় মেয়ে আর আমার ছোট মেয়ে কি রান্না করছে আমার জন্য। এই রামিন খাবে, হাফসার এত পছন্দ কি আমি বুঝি না। এই রামিন তিন গুণ ঝাল নাকি?
একটু নাই।
এই যে রামিন রান্না করে নিয়ে আসছে। তো এটা এখন আমরা সন্ধ্যায় খাবো। আজকে তেমন কিছু দেখায় নাই। আর আমাদের কিন্তু কোনটা করে দেখি,
দেখো না, ড্রাইড ভেজিটেবল।
এইগুলো দেয় না, ড্রাইড ভেজিটেবল, এগুলো ভালো লাগে না। আর এই যে নুডলসটা এখন খাবো, আস নিয়ে আসো। একটু একটু গুছানো শেষ, এই যে একটু না পুরাটাই শেষ। এই যে ব্যাগ গুছাইছি। আর একটা জিনিস এই যে লাইটিং করছি, দাঁড়ান পুরাটা। এটা আগে ছিল হচ্ছে পর্দার ওখানে, তো এটা আমি এখন এই যে এপাশে নিয়ে আসছি। তো দেখ এখন দেখতে একটু সুন্দর লাগতেছে। ঘর আসলে সাজাইতে পারলেই সুন্দর, আর কিছু লাগ থাকুক আর না থাকুক। মহিলাদের নারীদের আসলে ঘর টর গুছানো সাজানো এটাই আসলে শখ। তো এইগুলো ওই যে হুকগুলো, এগুলো সুপারগুলো দিয়ে আমি আটকাইছি, যে এখান থেকে খুব কষ্ট হয়েছে, এই অর্ধপুর উপর উঠে তারপরে কি করছে। তো যদি পড়ে যাইতাম হাদিকা, তো দাদার বিল্ডিং তো ভাঙতো ভাঙতো।
ফাউন্ডেশন যা দেওয়া ছিল তাও ভেঙে যেত, তাই না আম্মা? এপাশে কতগুলো জামা আছে, এদিক থেকে সবকিছু এলোমেলো আসলে গুছাচ্ছি। এই যে ব্যাগ, এটা একটা আলগা। তো এখানে তো তিনটা আছে, আরো হবে ব্যাগ, আরো হচ্ছে। আজকে ভিডিওটা আসলে লাইফস্টাইল হয়ে গেছে, কোনো রান্না টান্না কিছু শেয়ার করে নাই, সবসময় আসলে একরকম হয় না, তাই না? তো এখানে আমরা শেষ করি লাইটিং এর সাথে। এখন লাইট জ্বললে আর ভালো লাগে না, অফ করে দিই। এই যে, আর আমার বাবা মোটু পাতলু দেখতেছে এখন। আল্লাহ হাফেজ দিয়ে দাও, অন্ধকার।
আল্লাহ হাফেজ।
মামুনি আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
বাবা আল্লাহ হাফেজ দাও, হাফসা আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হাফসা নুডলস রান্না করে আনছে, এখন সেটা খাবো।